দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না। ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরর। সম্পূর্ণ মরিচিকা। মরিচিকা দেখেছে দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে। মানে কিচ্ছু না। মানে মুহূর্তের আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেলেন। আমরাও আমরাও বুঝবো। এটা আমরা বুঝব না এমন নয়। ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনটা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়েও কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছেন হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দেশ শেষ দুনিয়ার জীবন কি জীব চোখের সামনে অহর ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন করমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাহ হম সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ও সাহাবিকু উইল আহমাদ ফিরতিম রব ও যে তোমরা এগিয়ে চলো তোমাদের রবে ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আরদুহা কা আরদুস সামাঈ ওয়াল আরদ বশস্ত দা আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরেকজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই গুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাল্লাহু এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে যা পড়লেন বললেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সোমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জা স্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করল সোমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তাহার তার স্বামী ইয়াসের আবু জাহেদ তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই কেরামকে ইমাম মুস্তাহিদ মহাদিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথী করার সময় পান না এমনও আছেন ইমাম মহাদিস জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবেদের দিকে তাকার তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকার আবু আহিম রাহিম শেষ বয়সের জেলখানায় কথিত আছে বিশ কয়েকের হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তাই কিন্তু তিনি কিন্তু আমার মতো হত দরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের ইমন ইমাম শাফি রাহিমাউল্লাহ তার দিকে তাকান আহমদ বিন হাম্বল রাহিমাউল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় দৌড়ানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন একটা ওই যে হিল্লা পোথা আর ঠিকা বিবাহ নিয়ে তিনি বলছেন ই আইলা মুইয়া আলা বাগদাদ হে বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়েশ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল মালেক রাইম উল্লাহ তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবেই থেকে নেন তাবে তবেই থেকে নেন মুস্তাহিদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁচছি দুনিয়ার জন্য তারা বাদ বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাস বাঁচছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটে নষ্ট করে দিবে যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক দুনিয়া গুছিয়ে দিবেন আখরাতও গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে এই যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যে করবেন সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্য

আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্য বাঁচবেন যদি আল্লাহর জন্য বাঁচতে চান সর্বশেষ হেদায়েত আল কোরআন এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী সাল্লাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে শুধু হারাম কিন্তু শুধু হালাল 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 কশ্চিন কালে হালাল হবেন সারা দুনিয়ার মানুষ একটা মাছে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো পশ্চিমকালে হালাল হয়ে যাবে না হারাবি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরজ থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সোনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট্যান্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট্যান্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিকই সুখ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ করলেও হয় মাঝে মাঝে ছাড়লেও হয় জাকাত দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্ট্যান্ট মানে কোরআন সোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় একটু মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মারলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভর্ষণে তারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিয়েছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছোটকে যাবে কান দিলে ছিঁড়ে যাবে মারির কামড়ে টান দিলে সহজে না থাকলে আপনার আসবে এখন সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এভাবে এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং শুননা অনুসারী চলবে এই কথা শুধু একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেরাক করছে আপনি দেখবেন হারান খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি জেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওলামায় কেরামের মাঝে ঐক্য নাই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পড়াশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পড়াশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খিলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামায়া নাই দেখবেন আপনি সেই রকম সলফে সালিন যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিছু নাই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন ধীরে থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজড রুগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে